আপনি ইউটিউবে অনেক দিন যাবৎ কাজ করে যাচ্ছেন বাট আপনার ইউটিউব চ্যানেলকে আপনি কোনোভাবেই গ্রো করাতে পারছেন না এমনটা যদি আপনার সাথে হয়ে থাকে সো টুডেস ভিডিও ইজ অনলি ফর ইউ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইউটিউব চ্যানেল গ্রো করার ত্রিশ দিনের একটি কার্যকরী উপায় আপনি যদি আপনার ইউটিউব গ্রো করাতে চান তাহলে আপনাকে পরিকল্পিত ভাবে কাজ করতে হবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে তিরিশ দিনের যে একটি স্ট্র্যাটেজি শেয়ার করবো সেটি যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইউ উইল গেট এ গুড রেজাল্ট ভিডিও

আই মিন আপনার ইউটিউব চ্যানেলে আপনি কোন বিষয়ের উপর ভিডিও মেক করবেন তার উপর ডিপেন্ড করবে হচ্ছে আপনার চ্যানেলের ক্যাটাগরি যেমন ট্যাক গেমিং কুকার এন্টারটেনমেন্ট ব্লগ এক্সেট্রা এক্সেট্রা আরও অনেক ক্যাটাগরি রয়েছে আমাদের ইউটিউবে কিন্তু প্রায় পনেরো ধরনের ক্যাটাগরি রয়েছে তার মধ্যে যে একটি ক্যাটাগরি নিয়ে কিন্তু আপনাকে ইউটিউবে কাজ করতে হবে একটি ইউটিউব চ্যানেলে যদি আপনি একের অধিক ক্যাটাগরি নিয়ে কাজ করেন সো সাকসেস ইজ নট ফর ইউ

তৈরির প্ল্যান করতে হবে এরপরে নাম্বার ফোরে আসে আমাদের ভিডিও কোয়ালিটি আপনার ভিডিওকে অন্য অন্য ভিডিও থেকে একদম এগিয়ে রাখতে অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হতে হবে আপনার ভিডিওর ভয়েস কোয়ালিটি যেমনি প্রফেশনাল হওয়া দরকার তেমনি আপনার ভিডিও এডিটিংও কিন্তু প্রফেশনালি হওয়া দরকার আপনার যদি ফিজিক্যাল ল্যাপটপ কোনো কিছুই না থাকে তাও কিন্তু আপনি আপনার হাতে থাকে যে স্মার্টফোনটি রয়েছে ওই স্মার্টফোনটির মাধ্যমে একদম প্রফেশনালি ভিডিও এডিটিং করতে পারবেন বর্তমান সময়ে এসে আপনার ভিডিওর কোয়ালিটি যদি প্রফেশনালে না হয় তা কিন্তু আপনার চ্যানেলকে গ্রো করা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে সো ফ্রেন্ডস এটাই ছিল আমাদের ত্রিশ দিনের স্ট্র্যাটেজির এক থেকে দশ দিনের মধ্যে কাজ এরপরে আমাদের মাঝে স্টেপ নাম্বার টু আছে সেটি হচ্ছে এগারো থেকে বিশ দিনের মধ্যে যা যা করতে হবে সো এই দশ থেকে এগারো দিন হচ্ছে আপনার ভিডিও তৈরি এবং আপলোড এখানে হচ্ছে আপনাকে অন্তত একটি করে লং ভিডিও আপলোড করতে হবে তার পাশাপাশি আপনাকে অবশ্যই একটি মাস্ট বি শর্টস ভিডিও আপলোড করতে হবে লং ভিডিওর পাশাপাশি শর্টস ভিডিও আপলোড করতে বলতেছি এটার কারণ একটা শেডি হচ্ছে লং ভিডিওর তুলনায় শর্টস ভিডিওতে কিন্তু অনেক বেশি ভিউস আনা যায় এবং শর্টস ভিডিও কিন্তু লং ভিডিওর তুলনায় অনেক দ্রুত গতিতে ভাইরাল হয়ে যায় তাছাড়া শর্টস ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি অনেক বেশি সাবস্ক্রাইবারও গেইন করতে পারবেন যার মাধ্যমে আপনার সাবস্ক্রাইবারের মাইলস্টোন কমপ্লিট করতে আপনার তেমন কোনো কষ্ট হবে না যার কারণে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার ইউটিউব চ্যানেলে লং ভিডিওর পাশাপাশি অবশ্যই অন্তত প্রতিদিন একটা করে শর্টস ভিডিও আপলোড করার সো ফ্রেন্ডস এরপরে নাম্বার টু হচ্ছে ভিডিও তৈরির সময় আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনার ভিডিও যখন মেক করবেন যখন শুট করবেন তখন আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ভিডিওর প্রথম পাঁচ সেকেন্ডে হুকমূলক তত্ত্ব দেওয়ার অর্থাৎ ভিডিওর পাঁচ সেকেন্ডে অডিয়েন্সদের এমন কিছু বলেন বা আপনার ভিডিওতে প্রথম পাঁচ সেকেন্ডে অডিয়েন্সদের এমন কিছু দেখেন যে পাঁচ সেকেন্ডগুলো গুলো দেখার পর অডিয়েন্সরা আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আগ্রহ প্রকাশ করে যার জন্য আমাদের ভিডিওর পাঁচ সেকেন্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের ভিডিওতে অডিয়েন্সদের ধরে রাখতে নাম্বার জিতে আসে আমাদের ভিডিও এসিও ভিডিও এসিওর মধ্যে ফার্স্ট অব অল যেটি রয়েছে সেটি হচ্ছে ভিডিও টাইটেল আপনার ভিডিওতে আপনি অবশ্যই আকর্ষণীয় এবং কিওয়ার্ড যুক্ত টাইটেল ব্যবহার করবেন যার মাধ্যমে আপনার ভিডিও সার্চে আসার অনেক বেশি সম্ভাবনা থাকবে এমন টাইটেল আপনি আপনার ভিডিওতে ইউজ করার ট্রাই করবেন এসিও টপিকের মধ্যে টাইটেলের পরে যে অপশনটি আসে সেটি হচ্ছে ভিডিও ডিসক্রিপশন আপনি যে ভিডিওটি মেক করেছেন তা সম্পর্কে বিস্তারিত আপনার ডিসক্রিপশন বক্স অবশ্যই লিখতে হবে তার পাশাপাশি ডিসক্রিপশন বক্সে আপনার ভিডিও রিলেটেড কিওয়ার্ড ইউজ করবেন ডিসক্রিপশন বক্সের পরে যেটি আসে সেটি হচ্ছে ট্যাক্স ট্যাক্সে আপনাকে অবশ্যই জনপ্রিয় এবং ভাইরাল হ্যাশট্যাগগুলো ইউজ করতে হবে তার পাশাপাশি ভাইরাল যে কিওয়ার্ডগুলো রয়েছে তাও কিন্তু আপনাকে ট্যাগে বসাতে হবে এছাড়াও ভিডিওর মাঝখানে কল টু অ্যাকশন দিন অডিয়েন্সদের বলুন আপনার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য কিন্তু বারবার কখনোই বলবেন না যাতে অডিয়েন্সরা বিরক্ত হয়ে যায় যার জন্য আপনার ভিডিওটি যদি আট মিনিটের হয়ে থাকে তার মধ্যে কিন্তু আপনি ম্যাক্সিমাম দুইবার ইউজ করতে পারেন সো ফ্রেন্ডস এটি ছিল আমাদের ত্রিশ দিনের অ্যাস্ট্র্যাটেজির এগারো থেকে বিশ দিনের মধ্যে কাজ এরপর হচ্ছে আমাদের ফাইনালি একুশ থেকে তিরিশ দিনের মধ্যে যা যা করতে হবে তার মধ্যে প্রথমত হচ্ছে অ্যানালিটিক্স বিশ্লেষণ আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ভিউজ গেইন করতে পারতেছেন আপনার কোন ভিডিওগুলোতে আপনি সবচেয়ে বেশি ওয়াচ টাইম গেইন করতে পারতেছেন তা আপনাকে অবশ্যই দেখতে হবে এবং তাও যে আপনাকে ওই रिलेटेड অর্থাৎ আপনার যে ভিডিওগুলোতে আপনি সবচেয়ে বেশি ভিউজ গেইন করতে পারতেছেন ওই রিলেটেড আপনাকে আরো বেশি ভিডিও মেক করতে হবে সো फ्रेंड्स এটাই ছিল আমাদের 21 থেকে 30 দিনের মধ্যে কাজ এর পরে হচ্ছে আমাদের ফাইনাল টিপস ফার্স্ট অফ অল হচ্ছে কনসিস্টেন্সি মেইনটেইন করুন আপনাকে আপনার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে দিন একটি লং ভিডিওর পাশাপাশি একটি শর্ট ভিডিও আপলোড করতে হবে আপনার চ্যানেলে অর্থাৎ তিরিশ দিনের জন্য আপনাকে ষাটটা ভিডিও মেক করে রাখতে হবে যা আপনি প্রতিদিন নিয়মিত আপলোড করতে পারবেন এরপর হচ্ছে ট্রেন্ডিং কন্টেন্ট কভার করুন আপনার ইউটিউব চ্যানেলে যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির উপর যে বিষয়গুলো ট্রেন্ডিং এ থাকবে তা নিয়ে আপনি ভিডিও মেক করবেন যার মাধ্যমে আপনি অনেক বেশি ভিউস এবং তার পাশাপাশি অনেক বেশি সাবস্ক্রাইবারও গেন করতে পারবেন এরপরে হচ্ছে অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়ান

কোন টাইটেলে এবং কোন তামনেলে আপনি সবচেয়ে বেশি ভিউজ পাচ্ছেন এবং ওই ধরনের তামনেল এবং ওই ধরনের টাইটেল আপনি পরে যে ভিডিওগুলো মেক করবেন তার জন্য আপনি তামনেল মেক করবেন ঠিক সেই ডিজাইনে এবং ঠিক সেই টাইটেলের মতো আপনার পরবর্তী ভিডিওগুলোর জন্য আপনি টাইটেল লিখবেন সো ফ্রেন্ডস মূলত আমাদের এটাই ছিল ত্রিশ দিনের একটা স্ট্র্যাটেজি আপনি যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করে আপনার ইউটিউব চ্যানেলটা আপনি জাস্ট এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোন রকম কোন প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি হেল্পফুল মনে হয় ভিডিও অবশ্যই একটি লাইক দিতে বলবেন না এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের এর পাঁচ টাকা বেলায় করে প্রেস করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরবর্তী কোন এক দুর্দান্ত ভিডিওতে